আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো সূরা আল ফিল। এই ফিল অর্থ হাতি। আবরাহা বাদশাহ কাবাঘর ধ্বংস করার জন্য হাতি বাহিনী পাঠিয়েছিল। সেই হাতি বাহিনীর ঘটনা নিয়ে আল্লাহ তাআলা এই সূরা ফিলে বর্ণনা করেছেন। সূরা আল ফিল কোরআনুল কারীমের 105 নম্বর সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়। এর আয়াত সংখ্যা 5টি। সূরাতুল ফিল বাংলা অর্থসহ অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং আমার সাথে সাথে উচ্চারণ করার চেষ্টা করবেন। এই সূরা ফিল থেকে নাস পর্যন্ত এই ছোটো সূরাগুলোই আমরা বেশি নামাজে ব্যবহার করে থাকি, আর এই সূরাগুলোতেই আমাদের বেশি ভুল হয়। তারাবিতে আমরা বিশেষ করে যারা সূরা তারাবি পড়ি তারা সূরা ফিল থেকে নাস পর্যন্ত ব্যবহার করি। এই 10টি সূরা আমাদের সহিশুদ্ধ শেখা উচিত। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যান্য মুসলিম ভাইরা যাহাতে তারাবিতে এবং নামাজে এই ছোটো সূরাগুলো শিখতে পারে সেই জন্য ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, লাম জবর লা, লাম মিলবে মিমের সাথে। আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে। তো লাম মিলবে মিমের সাথে, লাম আলাম, কোনো দেরি করা যাবে না। আলাম, তা জবর তা, র জবর র, রা হবে না কিন্তু, র তা র, আলাম তা র, কাব জবর কা, কামেল বিয়ের সাথে কাই, জবর বা মিয়া সাকিন লিনের হরফ, এটা অকফে আসলে টানা যায়, মাঝখানে থাকলে বা শুরুতে থাকলে টানা যায় না। শুধুমাত্র অকফে আসলে অর্থাৎ থামলে লিনের হরফ নরম করে দুই আলিফ টানতে হয়, এখানে কোনো টানা যাবে না। লিনের হরফ জবরের বামে ইয়া সাকিন, জবরের বামে অ সাকিন আসলে এটা লিনের হরফ, সবাই খেয়াল রাখবেন। আলাম তারা কাই, ফাজাবর ফা, কাইফা, আলাম তারা কাইফা, ফাজাবর ফা, আইন জবর আ, লাম জবর লা, ফা আলা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, কোনো দেরি করা যাবে না। ফা আলা, আ কণ্ঠনালীতে সব দিয়ে ফা আলা, আলাম তারা কাইফা ফা আলা। আমরা কীভাবে পড়ি? আলাম তারা কাইফা ফালা, এভাবে পড়ি। আলাম তারা কাইফা ফালা পড়লে, আলাম তারা পড়লে র রা হয়ে যায়, আলাম তারা পড়া যাবে না, আলাম তা র। কাইফা ফালা যদি পড়ি আইন অক্ষরটা বাদ যায়, ফাজাবর ফা লাম জাবর লা, ফালা হয়, আইন অক্ষরটা পুরোপুরি বাদ হয়ে যায়, পড়া ভুল হয়ে যাবে। এই জন্য ফা আলা সব দিতে হবে কণ্ঠনালীতে, ফা আলা। আলাম তারা কাইফা ফা আলা, র জবর র, র মেলবে বায়ের সাথে রব, বায়ে তাজদি দুইবার, পরের বায়ে পেশ বু, রব্বু, কাব জবর কা, রব্বুকা, রাব্বুকা হবে না কিন্তু, রব্বুকা, আমরা কিন্তু রাব্বুকা পড়ি, রাব্বুকা পড়া যাবে না, রব্বুকা, বাজির বি, হামজা জবর আ, আমেলবে সদের সাথে আস, এই আলিফে হরকত আসলে তখন কিন্তু আলিফ পড়া যাবে না, হামজা পড়তে হবে, সবাই খেয়াল রাখবেন। বি আস সৎ, জিব্বা নিচেটাতে চাপ দিয়ে সিনের মতো যেন না হয়, সিন সৎ প্রায় কাছাকাছি, বি আস সৎ মোটা আর সিন পাতলা, সবাই খেয়াল রাখবেন। বি আস হা খাড়া জবর হা, মাদের হরফ একালিপ টান, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। বি আস হা, বাজের বি, বি মেলবে লামের সাথে বিল, হামজা খালি পড়া লাগবে না। রব্বুকা বিআস হা বিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহা, বাজের বি, বিমেল বে লামের সাথে বিল, ফাজের ফি, ফিমেল বিয়ের সাথে ফি, জেরের বা মিয়া সাকিন, মাদের হরফ একালিপ টান, ফি উপরের দুই দাঁতের আগা নিচের ঠোঁটের পেটে লাগবে, ফি, ফি মিলবে ইয়ার সাথে মাদের হরফ একালিপ টান, ফি লামজেল্লি, ফি লি, এখানে আসছে স্টেশন, অর্থাৎ এখানে আমরা থামবো, এটা অক্ষে থাম আসছে, এখানে অক্ষ করবো, অক্ষ করলে এই ফি মিলবে লামের সাথে, ফিল। আমরা জানি মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদের আরদি তিন আলিফ টান হয়ে যায়, তখন এই লাস্টের অক্ষরে মনে মনে সাকিন হয়ে যায়। এখানে জবর জের পেশ সব বাদ হয়ে যাবে, বাদ হয়ে এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। এই সাকিনটাকে বলা হয় আর্ধে সাকিন, মনে মনে ধরা সাকিনকে মনে মনে সাকিন ধরলে তখন এই ফি মিলবে লামের সাথে, ফিল বিআসহাবিল ফিল। যদি অক্ষ না করি মিলিয়ে পড়ে যাই তখন কিন্তু ফি লি পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে, তখন এই লি লি থাকবে মিলিয়ে পড়লে, আর অক্ষ করলে তখন এখানে সাকিন হয়ে যাবে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। অর্থ, নবীকে আল্লাহ প্রশ্ন করেছিলেন, তুমি কি দেখোনি কাবাঘর ধ্বংসের জন্য আগত হাতিয়ালাদের সঙ্গে আল্লাহ তাআলা কীরকম ব্যবহার করেছিল? হামজা জবর আ, লাম জবর লা, লাম মিলবে মিমের সাথে লাম, আলাম, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে জিমের সাথে, জিম সাকিন কলকলা, ইয়া জে। আমরা জানি কফ ত বা জিম দাল এই পাঁচটা অক্ষরে সাকিন আসলে কলকলা হয়, অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হয়। ইয়া মিলবে জিমের সাথে, জিম সাকিন কলকলা, ইয়া জে। আলাম ইয়া জে, আইন জবর আ, কণ্ঠনালীতে সাপ, আ মিলবে লামের সাথে আল, আল পড়া যাবে না, আল পড়লে হামজা হয়ে যাবে, আল। আলাম ইয়া জে আল, কাব জবর কা, কামেল বিয়ের সাথে কাই, দাল জবর দা, কাইদা, হাফেশ হু, হুমেলবে মিমের সাথে হুম, কাইদা হুম, ফাইয়াজের ফি, জেরের বা মিয়া সাকিন, মাদের হরফ একালিপ টান, কাইদা হুম ফি, তা জবর তা, তা মিলবে দদের সাথে তদ। এই দদের উচ্চারণ হলো জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ায় লাগবে, তদ তদ। আমরা যদি দালের মতো উচ্চারণ করি জিহ্বা উপরের দুই দাঁতের গোড়ায় লাগবে, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, তাঁত পড়া যাবে না, তদ তদ। লামজে লি, লিমেল বিয়ের সাথে লি, লিম, লাম দুই জের লিন, লি লিন। এখানে আসছে স্টেশন, এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে আমরা জানি লাস্টের করে মনে মনে সাকিন হয়ে যাবে, আর মাদের হরফের পরের হরফে অক্ষ হওয়ার কারণে তিন আলিফ টান হয়ে যাবে, লিল, এই লি মিলবে লামের সাথে, লিল তদলিল। আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল। অর্থাৎ তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি? অর্থাৎ আল্লাহ তাআলা হাতি বাহিনীর চক্রান্ত কাবাঘর ধ্বংস করার জন্য যে এসেছিল সেই চক্রান্ত কি আল্লাহ তাআলা ব্যর্থ করে দেননি? অজাবর ওয়া, হামজা জবর আ, আমেল বে রয়ের সাথে ওয়া আর, এখানে ওয়া কেন পড়লাম, এখানে তাজদিদ আছে দুইবার কেন পড়লাম না? যখন আমরা পিছনের আয়াতের সাথে মিলিয়ে পড়বো তখন এই তাজদিদ কাজে লাগবে, তখন এই দুই জেরের এক জের এসে ওয়ার সাথে গুণ্য হবে, ঈদগামে বা গুণ্য হবে মিলিয়ে পড়লে।
পরে ওয়া জবর ওয়া, আর সালা, এভাবে পড়তে হবে মিলিয়ে পড়লে। যখন আলাদা পড়বো তখন এই তাজদিদ কাজে লাগবে না, তখন শুধু ওয়া জবর ওয়া থাকবে। তাহলে এখানে যেহেতু আমরা আলাদা পড়তেছি, ওয়া জবর ওয়া, হামজা জবর আ, আমিল বে রয়ের সাথে আর, র মোটা হবে, আর ওয়া আর, সিন জবর সা, জিব্বা নিচে চাপ দিয়ে সবির হরফ, লাম জবর লা সালা, ওয়া আর সালা, আইন জবর আ কণ্ঠলিতে চাপ, লাম জবর লা, লামেল বিয়ের সাথে লাই, আলাই। আমরা জানি জবরের বামে ইয়া সাকিন, জবরের বামে ওয়া সাকিন, লিনের হরফ কোনো টান হবে না। অক্ষ করলে শুধুমাত্র দুই আলিফ টানতে হয়, এখানে কোনো টান নেই। আলাই হাজির হি, হিমেল বে মিমের সাথে হিম, আলাই হিম, ত জবর ত, তা হবে না, ত মোটা হরফ, ত মিলবে ইয়ার সাথে তৈ, র দুই জবর রন, তৈ রন, এখানে আসছে তানবিন। আমরা জানি তানবিন দুই জবর দুই জের দুই ফের তানবিন এবং নুনের ফের সাকিন থাকলে নুন সাকিন একই ব্যবহার। এখানে তানবিন আসছে, তানবিনের পরে আসছে হামজা, এখানে কোনো গুণ্য হবে না। তৈ রন স্পষ্ট পড়তে হবে, স্পষ্ট পড়তে হবে, ইজারের হরফ, এই হামজাটা ইজারের হরফ, এই জন্য এখানে স্পষ্ট পড়তে হবে। তৈ রন, হামজা জবর আ, বা আলিফ জবর বা, মাদের হরফ কালিফ টান, আ বা, বাজের বি, বিমল বি এর সাথে বি, লাম জবর লা, আবা বি লা, এখানে আসছে স্টেশন থামবো, থামলে এখানে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে। এখন বি জেরের বাম ইয়া সাকিন, মাদের হরফ, এই মাদের হরফের পরের হরফ অক্ষ হওয়ার কারণে মাদে আর দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। এই বি মিলবে লামের সাথে, বিল তিন আলিফ টান হবে। তৈরন আবাবিল ওয়া আরসালা আলাইহিম তৈরন আবাবিল, তিনি তাদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন যাকে যাকে পাখি, অর্থাৎ আল্লাহ তাআলা যাকে যাকে পাখি আব্রাহার বাদশার বাহিনীকে ধ্বংস করার জন্য পাঠিয়েছিলেন। তাজাবর তা, তামিল বে রয়ের সাথে তর, র সাকিন রমটা, তর, মিমজের মি, মিমেল বিয়ার সাথে মি, জেরের বা মিয়া সাকিন একালিপ টান, তার মি, হাজের হি, হি মিলবে মিমের সাথে হিম। এই মিম সাকিনের পরে আসছে বা, মিম সাকিনের পরে সবাই খেয়াল রাখবেন, মিম সাকিনের পরে মিম, মিম সাকিনের পরে বা, এই দুইটা হরফ আসলে মিম সাকিন গুণ্য হয়, এখানে ইকফা গুণ্য হবে, অর্থাৎ হালকা গুণ্য। তার মিহিম, কেন গুণ্য করলাম? মিম সাকিনের পরে বা আসছে এই জন্য। তার মিহিম, বাজের বি, হাজের হি, কণ্ঠলিতে চাপ দিয়ে, জিমালি জবর যা, বি হিজা, জিব্বার মাঝখানে উপরে চালুতে একালিপ টান, বি হিজা, র জবর র, তা দুজের তিন, বি হিজা র তিন, র রা হবে না, র তিন, এখানে আসছে তানবিন, তানবিনের পরে মিম আসছে, এই মিমে তারজিদ দ্বারে গুণ্য করে মিলাতে হবে, ঈদগামে বা গুণ্য, এই দুই জোরের এক জোরে এসে মিমের সাথে গুণ্য হবে। র তিন, মিম দুইবার, পরের মিমে জের, এই মি, এই মিম মিলবে এই নুনের সাথে, নুন সাকিনের পরে আসছে সিন, ইকফা গুণ্য হবে। মিং তারমিহিম বিহিজারাতিম মিন সিনজের সি, সি মিলবে জিমের সাথে, জিমে তাসদিদ দুইবার সিচ, পরের জিমে জের জি, এই জি মিলবে ইয়ার সাথে, জি জের এবং ইয়া সাকিন একালিপ টান, জি লাম দুই জের লিন, ছি জি লিন, এখানে আসছে স্টেশন থামবো, থামলে লাস্টে করে সাকিন হয়ে যাবে, দুই জের বাদ হয়ে যাবে। তখন এই জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ, এই মাদের হরফের পরের হরফ ওয়াকফ হওয়ার কারণে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। এই জি মিলবে লামের সাথে, তিন আলিফ টান, জিল, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, অর্থ যারা তাদের উপর পাথরের কাকর নিক্ষেপ করেছিল, অর্থাৎ হাতি বাহিনীর উপর ওই পাখিগুলি পাথরের টুকরা নিক্ষেপ করেছিল। ফাজাবর ফা, এই ফায়ের মাখরাজ উপরে দুই দাঁতের আগা, নিচের ঠোঁটের পেট, দুই ঠোঁট একত্র হবে না, ফা। জিম জবর জা, আইন জবর আ, ফাজা আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে ফাজা আ, লাম জবর লা, হাফেশ হু, হুম মিলবে মিমের সাথে হুম, ফাজা আলা হুম, কোনো টান নাই কিন্তু, ফাজা আলা হুম, এখানে আসছে মিম সাকিন, এই মিম সাকিনের পরে মিম, মিম সাকিনের পরে বা ছাড়া অন্য কোনো হরফ আসলে গুণা হবে না। এখানে কিন্তু মিম সাকিনের পরে কাফ আসছে, এখানে কোনো গুণা নেই, সবাই খেয়াল রাখবেন। ফাজা আলা হুম, কাব জবর কা, আইন জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে কা আ, এই আমেলবে সদের সাথে আস, সৎ মোটা আস, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সফিরের হরফ বাতাস বের হবে, কা আস, ফাদুজের ফিন, কা আস ফিন, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে মিম, এই মিমে তাজদিদ ধরে গুণ্য করে মিলাতে হবে। এখানে তাজদিদ দেওয়া আছে, না থাকলেও ধরে নিতে হবে তাজদিদ। তাহলে এই তাজদিদের সাথে এই দুই জেরের এক জের এসে মিলবে, এক জের বাদ দিলে এক জের থাকবে ফি, ফি মিলবে মিমের সাথে, এরপর গুণ্য হবে কা আস ফিম, মিমে তাজদিদ দুইবার, পরে মিমে যাবর মা, এই মা মিলবে হামজার সাথে, মা, হামজানি হামজায় সাকিন শক্ত, মা কলকলার মতো ধাক্কা হবে না কিন্তু, গলার ভিতরে আটকে যাবে। মা কাপ পেশ কু, কু মিলবে ওর সাথে, কু পেশের বা মা সাকিন মাদের হরফ একালিপ টান, কু লাম দুজের লিন, কু লিন, এখানে আসছে স্টেশন থামবো, থামলে এই দুই জের বাদ হয়ে এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। এই কু মিলবে লামের সাথে, এখানে মনে মনে সাকিন ধরে। আমরা জানি মাদের হরফে পরের হরফে অক্ষ হলে মাদের দিয়ে তিন আলিফ টান, এখানে তিন আলিফ টান হয়ে যাবে। মা কুল ফাজআলাহুম কাসফিম মাকুল, অর্থ অতঃপর তিনি অর্থাৎ আল্লাহ তাদেরকে তৃণ ভূষির মতো ধ্বংস করে দিলেন। অর্থাৎ আব্রাহা বাহিনীকে আল্লাহ তাআলা ছোট ছোট পাখির মাধ্যমে পাথর নিক্ষেপ করে ধ্বংস করে দিলেন। আমরা পুরোটা আবার পড়ি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তৈরান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। আশা করি বুঝতে পারছেন। বারবার প্র্যাকটিস করলে সহি শুদ্ধ হয়ে যাবে। এরপর আপনারা মুখস্থ করে নামাজে তেলাওয়াত করবেন এবং তারাবিতেও তেলাওয়াত করতে পারবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।